চলে যাওয়ার ভিড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, তারিখ 7 নভেম্বর 2023 রোজ মঙ্গলবার। তারিখ 7 নভেম্বর রোজ মঙ্গলবার, বাদ আসর। স্থান চরকাউরিয়া দড়িপাড়া ঈদগাহ মাঠ, বকশীগঞ্জ, জামালপুর। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, হযরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম মুহতামিম, জামালপুর কোরআন ও দারুন নাজাত মহিলা মাদ্রাসা, বকশীগঞ্জ। প্রধান অতিথি জনাব আব্দুর রফ তালুকদার, জনাব আব্দুর রফ তালুকদার, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, বকশীগঞ্জ, জামালপুর। আমন্ত্রিত ওয়াজিনে কেরাম মুফতি ইলিয়াস হামিদি, মুফতি ইলিয়াস হামিদি, ঢাকা। খতিব বাইতুল আকসা জামে মসজিদ, ধানমন্ডি, ঢাকা। ওয়াজ পেশ করবেন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, দামাত বারকাতুহুমের সুযোগ্য খলিফা। আরও তাফসীর পেশ করবেন মাওলানা ইউসুফ বিন এনাম শিবপুরী, মাওলানা ইউসুফ বিন এনাম শিবপুরী, মহাসচিব ইত্তেফাকুল ওয়াইজিন বাংলাদেশ। ওয়াজ পেশ করবেন মুফতি সাইফুল ইসলাম খান জামালি, মুফতি সাইফুল ইসলাম খান জামালি, প্রতিষ্ঠাতা পরিচালক ইসলাহুল উম্মা কওমি মাদ্রাসা, বকশীগঞ্জ। ওয়াজ পেশ করবেন মুফতি হামিদুল ইসলাম, মুফতি হামিদুল ইসলাম, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, জামালপুর। আরও স্থানীয় ওলামে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। সার্বিক সহযোগিতায় চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসী, বকশীগঞ্জ, জামালপুর। উল্লেখ্য, মাহফিলের আশেপাশে কোনো দোকানপাট বসিবে না।
আদেশক্রমে চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসী উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, তারিখ 7 নভেম্বর 2023 রোজ মঙ্গলবার। তারিখ 7 নভেম্বর রোজ মঙ্গলবার, বাদ আসর। স্থান চরকাউরিয়া দড়িপাড়া ঈদগাহ মাঠ, বকশীগঞ্জ, জামালপুর। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, হযরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম মুহতামিম, জামালপুর কোরআন ও দারুন নাজাত মহিলা মাদ্রাসা, বকশীগঞ্জ। প্রধান অতিথি জনাব আব্দুর রফ তালুকদার, জনাব আব্দুর রফ তালুকদার, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, বকশীগঞ্জ, জামালপুর। আমন্ত্রিত ওয়াজিনে কেরাম মুফতি ইলিয়াস হামিদি, মুফতি ইলিয়াস হামিদি, ঢাকা। খতিব বাইতুল আকসা জামে মসজিদ, ধানমন্ডি, ঢাকা। ওয়াজ পেশ করবেন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, দামাত বারকাতুহুমের সুযোগ্য খলিফা। আরও তাফসীর পেশ করবেন মাওলানা ইউসুফ বিন এনাম শিবপুরী, মাওলানা ইউসুফ বিন এনাম শিবপুরী, মহাসচিব ইত্তেফাকুল ওয়াইজিন বাংলাদেশ। ওয়াজ পেশ করবেন মুফতি সাইফুল ইসলাম খান জামালি, মুফতি সাইফুল ইসলাম খান জামালি, প্রতিষ্ঠাতা পরিচালক ইসলাহুল উম্মা কওমি মাদ্রাসা, বকশীগঞ্জ। ওয়াজ পেশ করবেন মুফতি হামিদুল ইসলাম, মুফতি হামিদুল ইসলাম, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, জামালপুর। আরও স্থানীয় ওলামে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। সার্বিক সহযোগিতায় চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসী, বকশীগঞ্জ, জামালপুর। উল্লেখ্য, মাহফিলের আশেপাশে কোনো দোকানপাট বসিবে না।
আদেশক্রমে চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসী উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।